বৃহস্পতিবার দিন অথবা রাত্রে যে কোনো সময় আপনি যদি দয়াময় আল্লাহ তাআলার শক্তিশালী গুণবাচক জাদুকরী তিনটি সিফতি নামের zikir ভিন্ন একটি নিয়মে চুপে চুপে পাঠ করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, তার পরিবার সংসারে যত ধরনের অভাব অনটন আছে, যত ধরনের দুঃখ কষ্ট আছে, যত হতাশার মধ্যে সে পড়ে আছে, যত ঋণগ্রস্ততার মধ্যে সে পড়ে আছে, সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে তার কামাই রোজগারে বরকত দান করবে। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, এই পর্যন্ত 12 জনের চেয়েও বেশি মানুষ কিন্তু এই আমলটা এই নিয়মে করে ফলাফল পেয়েছে। আল্লাহু আকবার। এই জন্য আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, ও যুবক ভাইয়েরা, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকো, কামাই রোজগারে বরকত আনার জন্যে, পরিবার সংসারে শান্তি আনার জন্যে এর চেয়ে শক্তিশালী আমল আর হয় না। আমলটা শেখো এবং আমলটা করো, একদম ভিডিওটা স্কিপ না করে ইনশাআল্লাহ দেখতে থাকো। আমি আমলটা তোমাদেরকে বলে দিচ্ছি। সর্বপ্রথম আমি নিয়ম কানুনটা বলার আগে নবীজির ছোট্ট একটি হাদিস বর্ণনা করিতেছি ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক 99টি নাম রয়েছে, প্রত্যেকটা নামই হলো ইসমে আজম। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার সুন্দর সুন্দর অনেক নাম রয়েছে, এই নামগুলো যদি তোমরা ধরে ধরে জপতে পারো, আমল করতে পারো, এই নামগুলোর মধ্যেই রয়েছে অভাব অনটন দূরীভূতকরণ, দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূতকরণ, হতাশা দূরীভূতকরণ, ঋণগ্রস্ততা দূরীভূতকরণ, যত ধরনের হয়রানি আর টেনশন আছে সব কিছু দূরীভূতকরণ রয়েছে, কামাই রোজগারে বরকত আনন্দ রয়েছে এই নামগুলোর মধ্যে। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, খুব গভীরভাবে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকুন এবং আমলটা শিখতে থাকুন। জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন। সর্বপ্রথম আপনি আমলটা কিভাবে করবেন? চুপে চুপে বসে আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি শক্তিশালী গুণবাচক নামের zikir এইভাবে করবেন। সর্বপ্রথম আপনাকে ওযু করতে হবে। ওযুর শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম এটা বলে ভালো করে সুন্নত তরিকায় আপনাকে ওযু করতে হবে। এরপরে আপনি আকাশের দিকে তাকিয়ে ওযুর শেষে একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন এরকম ভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। এরপরে আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে একবারে আপনার হৃদয়টাকে উজাড় করে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে আপনি সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 11 বার ছোট্ট একটি দুরূদ শরীফ পাঠ করবেন। খুব মনোযোগ দিয়ে আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, একবার পাঠ করাই আপনাদেরকে সহি শুদ্ধ উচ্চারণটা শিখিয়ে দিচ্ছি। আমার সাথে সাথে পাঠ করুন ছোট্ট একটি পাওয়ারফুল নবীজির শেখানো দুরূদ শরীফ। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এই জাদুকরি পাওয়ারফুল দুরূদ শরীফটা পাঠ করার পরে 11 বার, এরপরে আপনি সর্বপ্রথম জীবনের যৌবনের গুণাগুলো মাপ হওয়ার জন্যে পাওয়ারফুল তওবা নাসুহার যে ছোট্ট ইস্তেগফারটি, এই ইস্তেগফারটা 7 বার পাঠ করবেন খুব মনোযোগ দিয়া। আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে নিন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। 7 বার এরকম পাঠ করার পরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের জাদু করি খুব মনোযোগ দিয়া শক্তিশালী তিনটি সিফতে নামের zikir এভাবে করবেন। খুব মনোযোগ দিয়া কিন্তু আপনাদেরকে এই zikirগুলো করতে হবে। এই zikirগুলো যদি পারেন 100 বার করে আপনি পাঠ করবেন। যদি আপনি কম করেন কোনো সমস্যা নেই, কিন্তু 100 বার করে পাঠ করলে ভালো আর কি। আল্লাহু আকবার। অবশ্যই আপনি 100 বার, বেশি সময় লাগবে না ভাই। পরিবার সংসারে শান্তি আনার জন্য প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই সময়টা আপনাদের হবে না, সামান্য সময় নিয়ে একটু 5টা 10টা মিনিট সময় আমলটা করতে অবশ্যই আপনার হবে ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনি এই নামের zikirটা করবেন ইয়া কাউইয়্যু, বলেন, বলতে হবে স্ক্রিনের মধ্যে দেখে দেখে, ইয়া কাউইয়্যু, ইয়া কাউইয়্যু, ইয়া কাউইয়্যু, ইয়া কাউয়িয়ু। এটা 100 বার পাঠ করবেন। এরপরে 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এমন একটি শক্তিশালী নাম যার অর্থই হইল হো দোয়া কবুলকারী, আমার দোয়াকে তুমি এক্ষুনি কবুল করে নাও। যা চাইবেন আপনার কপালটা পর্যন্ত খুলে যাবে, ভাগ্য পর্যন্ত আল্লাহ তাআলা আপনার পরিবর্তন করে দিবে। এমন একটা শক্তিশালী শব্দ এটা। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, দোয়াটি হলো, সিফতি নামটি হলো ইয়া মুজিবু। বলেন ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু। এই সিফতি নামটাও 100 বার আপনাদেরকে পাঠ করতে হবে। এরপরে 3 নম্বরে ইয়া মুসাউবিরু বলেন, বলতে হবে ইয়া মুসাউবিরু, ইয়া মুসাউবিরু, ইয়া মুসাউবিরু, ইয়া মুসাউবিরু, ইয়া মুসাউবিরু। আল্লাহু আকবার। এটাও 100 বার পাঠ করবেন। সর্বশেষে 11 বার আবারও সেই দুরূদ শরীফটা পাঠ করবেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আল্লাহু আকবার। এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, অন্যায় করেছি, অনেক গুনার মধ্যে জড়িত ছিলাম, আজকে তওবা করিতেছি, আমার গুনাহগুলো মাফ করে দাও। তুমি ছাড়া তোমরা আর কেউ না, আমি কার কাছে যাব, কার কাছে বলবো? তুমি মাফ না করে আমি কার কাছে যাব? তুমি তো আমাদের মনিব, তুমি তো আমার রব, তুমি তো আমার মনিব, তুমি তো আমার রব, তুমি তো আমার সব। আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করে পরিবার সংসারে শান্তির ব্যবস্থা হচ্ছে না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি। অবশ্যই পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা সবকিছু দূরীভূত করে কামাই রোজগারে বরকত দান করে দাও। এবং অনেক দিন ধরে ঋণ পরিশোধ করতে পারতেছি না, ঋণের বোঝা মাথায় নিয়ে ঘুরছি, ঋণ পরিশোধ করার ব্যবস্থা হচ্ছে না, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। এরকম একটা একটা করে আপনার যত সমস্যা আছে বলবেন। মনের আশা পূরণ হচ্ছে না, বলবেন আল্লাহ মনের আশা পূরণ করার জন্যে তোমার নিকট আরজ করিতেছি, মনের আশা পূরণ করে দাও। দীর্ঘদিন আটকে রয়েছে যে সমস্ত আশাগুলো পূরণ করে দাও। আল্লাহ কামাই রোজগারে বরকত দান করো। আল্লাহ চাকরির ব্যবস্থা হচ্ছে না, চাকরির ব্যবস্থা করে দাও। স্বামী স্ত্রীর মিল মোহাব্বত হচ্ছে না, মিল মোহাব্বত তৈরি করে দাও। সন্তান সন্ততি কথা শুনে না, সন্তানদেরকে বাধ্য করে দাও। এরকম একটা একটা করে বলে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি la ilaha illallah মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই যে কোনো সময় রাতে অথবা দিনে আমলটা করতে পারবেন। চুপি চুপি বসে শক্তিশালী আল্লাহ তাআলার গুণবাচক সিফতি তিনটি নামের zikir পারবেন না করতে? করতে আপনাকে হবেই। অবশ্যই পরিবার সংসারে শান্তি আনার জন্য আপনি আমলটা করবেন। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই তোমার নবীজির শেখানো তোমার শক্তিশালী এই পাওয়ারফুল তিনটি সিফতি নামের zikir এই নিয়মে করার তৌফিক দান করো, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দিতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।